ভয়াবহ ঘূর্ণিঝড়, ভারী বর্ষণ, বন্যা এবং ভূমিধসের আঘাতে এশিয়ার চার দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় এ পর্যন্ত নিহত হয়েছেন নয় শতাধিক মানুষ এবং এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, ঝড় ও ভারী বর্ষণ এবং তার জেরে সৃষ্ট বন্যা, ভূমিধসে গত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ইন্দোনেশিয়ায় এ পর্যন্ত চারশো পঁয়ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এখনও নিখোঁজ আছেন অন্তত চারশো ছয় জন। ঝড়ের তাণ্ডব থেকে রেহাই পায়নি ইন্দোনেশিয়ার প্রতিবেশী দেশ থাইল্যান্ডও। ঘূর্ণিঝড় সেনিয়ার জেরে ভারী বর্ষণ ও বন্যায় থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে এ পর্যন্ত একশো বাষট্টি জন প্রাণ হারিয়েছেন। বন্যায় ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন কমপক্ষে পঁয়ত্রিশ লাখ মানুষ। ভারত মহাসাগরের নিম্নচাপ থেকে উদ্ভূত ঘূর্ণিঝড় দিতওয়া এর জেরে শ্রীলঙ্কায় এ পর্যন্ত নিহত হয়েছেন তিনশো চৌত্রিশ জন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত এগারো লাখ মানুষ। এছাড়া ঝড়, বন্যা ও ভূমিধসে দেশটির বিভিন্ন অঞ্চলে পঁচিশ হাজারেরও বেশি বাড়িঘর ধ্বংস হয়ে গেছে এবং এক লাখ সাতচল্লিশ হাজার মানুষ বাড়িঘর ছেড়ে সরকারি আশ্রয়কেন্দ্রগুলোতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ধ্বংসযজ্ঞের ব্যাপকতার কারণে দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছে শ্রীলঙ্কা। গত শুক্রবার মালয়েশিয়ার উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় সেনিয়ার। ঝড়ের আঘাতে দেশটিতে এ পর্যন্ত দুইজন নিহত হয়েছেন বলে জানা গেছে। এছাড়া উপকূলবর্তী বিভিন্ন অঞ্চলের চৌত্রিশ হাজার মানুষ ঝড়ের তাণ্ডব থেকে বাঁচতে সরকারি আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন। দেশগুলোতে সড়ক যোগাযোগ, বিদ্যুৎ সংযোগ ও মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক এলাকায় হেলিকপ্টারে ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.